পাঙ্গাত নি হয় শাল চাপলার দ্বারে দি তখন নি রাইতলা টস মারয়। ও খাই রাইতো যেন ভাইলা অভাগী টস আছে বাদে কইলা ও হ আপনি নি যাইন যাই। এর কারণে আরেকদিন দেখছি এক জায়গার শরবতে আজম খাইছেন আপনি না। হয় আসামের মাননীয় শিক্ষামন্ত্রী বন্ধ করে লাইছে না, হলাই হিসাবর মানুষ চান্দা তোলা নাই, এমপি লস হয়ে যাবে। হয় চলতো। আসামের মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমার অনুরোধ, রায়তান প্রশাসনে আপনার মদ পান করুন, বুঝতে পারছেন? সারার কথা না, এক দুইজন। আর একদিন রাইত আমি দেখছি পেঠার নয়া বেগ ভারি ফেলাই দের বেলে দিয়া। আমার দারু আইসে আর গন্ধে ভাই ঠিকই পারি আর না। কইলাম খিতা খবর আইজ কেমন হয়েছে? হয় কেমন হয়েছে? এখন না না মাথিবা না, আপনি কইতো নে আইতা বলে আমি তো শিলচর তো বলে যাইতা কেন বলে আমি রাতাবাড়ি। ও হো বেটা কইলাম এসব তোলা মাথরে বা আমার নয়া বেগগু খাটি ফেলাইছে, কারণ হে তো বর্তমানে অফিসার চয়েস খাইয়া বোয়াত নাই। এর কারণে হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে আমার অনুরোধ থাকলো, তাই নতো একজন জ্ঞানী গুণী মুখ্যমন্ত্রী আসামর, তাই প্রশাসন ডিপার্টমেন্টও আছে, তাই না নাই। এর কারণে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ তাইন কর্তা, কারণ এরা শরবতে আজম খাইয়া মানুষ রদ করবা। এর বাদে আরেখান হইল, কারণ রাইট গাড়ির চেকিং হইলে সব মানুষের গাড়ির চেকিং হইতো, ঠিক আছে না? ইসলামউদ্দিন আব্দুল করিম আব্দুল সত্তারের গাড়ির ডিকি পর্যন্ত খুলিতায়, আর জন্টু মন্টু বল্টু বাল্টু হইলে যাও গিয়ে, এটা চলবে না। হ্যাঁ এটা চলতো না। আইন সবার লাগে সমান, সবার লাগে আইন সমান। আমার গাড়ি চেক হইলে আরেকজনের গাড়িও চেক হইতো, হইতো না? সবার গাড়ি চেক করতে হয়, মুখ চাইয়া চেক করলে তো মানা যাইতো না। এর কারণে আপনারা জুইত করে দিবা, মামার খানো যাইতো, হয় সারার লাগে সমান সমান ব্যবহার হইতো। কারণ বড় দুঃখ লাগে কোনো সময় মানুষের বলা কষ্ট দে। ইয়া আল্লাহ, ইচ্ছা পাইছে না। এই যে আমার চেক করতে আইলা না, আমার বেজান মায়া করেন, আমার চেকও করেন না। তাই তাই দেখার বাদেও শিলচর টাউনও ফাইল রায় হয়তো চলিয়া, কিন্তু অনেক মানুষ বড় মুসিবত পড়ে, এর কারণে সাবধান থাকা লাগবে। হ্যাঁ? আর আমরাও প্রশাসন বাহিনী যারা আছেন এরারে আমরা সাহায্য সহযোগিতা করতাম, বলা নাই যে সময় যে জিনিসের দরকার আমরা সাহায্য সহযোগিতা করতাম। কিন্তু আমার পুলিশ ভাই একজন আছেন, বেজার হয়ে গেছে না, একবার গুয়ামুড়ি আনি দাও, হয় গুছা করিও না, কারণ এক দুইজনে সারা ধ্বংস করিলেন তো। বালা বেগ বেটার খাটি পেলাই দিতা 4700 টাকা দামর বেগ কোনটা নাই, আর মাটিত বেটার কাপড় চিত্রায় রাইট কথা নি তোমার মানবতা আর না হয়ে গেছে সব। যাও আমার বুজুর্গ, আয় আল্লাহ তোমার বন্ধা আমার ভাই পুলিশ, নাম কিটা? কায়দুল ভাই না, তাহার লগে ছটা ফোটা আছে।
হায় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই পুলিশ কায়দুল হোসেন বাইরে 1000 টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও, চাকরি জীবন আপনি মৌলায় বরকত দান ফরমাও, সারায় আমিন। এর বাদে কোন ভাই হাত তোলা মারো, 1000 টাকা মা বাবার জন্য দেও, তোমার জন্য দোয়া করমু রে ভাই, আল্লাহ তোমার অভাব অনটন রে আল্লাহ জমিন সরাইবা। নাই নি আর 1000, হায় রে হায়, বাদে দিতে পারবা। আল্লাহর ঘর মসজিদের ঘর দেও, সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়। আর 1000 টাকা একজন ভাইয়ে দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার জিন্নুরাই হযরত উসমান গনির মতন ধনী বানাই দিবা। নাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই নাম আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই আলতাফ হোসেন বড় ভুইয়া সাবরে 1000 টাকা কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, মা বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দারে জিন্নুরাই হযরত উসমান গনির মতন ধনী বানাই দেও, সারাই আমিন। এর বাদে কোন ভাই? এর বাদে আরেকজন ভাই হাত তোলা মারো রে ভাই, 1000 টাকা দেও রে ভাই, আমি দোয়া করবো তোমার আল্লাহ অভাব অনটন রে সরাই দিবা। ইলা জোয়ান ভাই এই নাই নিজে আমি 1000 টাকা দিমু। হায় রে হায়, অত মানু বুয়াতের বাদেও লাইন নাই না। ও আমারও ভাই, আয় আল্লাহ, তোমার বন্ধু আমার সাবু ভাই, সাবু ভাই রে 1000 টাকা রে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, আনেওয়ালা ফদ বিপদ বলা মুসিবত তামাম তনে হেফাজত ফরমাও, সারায় আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক ব্যাগ সিমেন্ট দাও রে ভাই, আমি দোয়া করবো তোমার যত মুর্দে অন্ধকার কবর আল্লাহ সারার কবরের জান্নাতি সিমেন্ট লাগাই দিবা, সারায় সুবহানাল্লাহ। এক ব্যাগ সিমেন্ট দাও, ইলা কেউ আসনি? এক ব্যাগ সিমেন্ট দাও রে ভাই। আমার ভাইয়ের নাম নাজু ভাই। আয় আল্লাহ, তোমার বন্ধু আমার রাজু ভাই এক ব্যাগ সিমেন্ট রে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, তোমার বন্দার মা বাবার মাফ ফরমাও, তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারায় খো আমিন। 2 নম্বর কোন ভাই এক ব্যাগ সিমেন্ট দাও। 2 নম্বর আরেকজন ভাই এক ব্যাগ সিমেন্ট দাও, হাত তোলা মারো ভাই নাম আয় আল্লাহ, তোমার বন্দা আমার জাকির হোসেন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতরে বাড়াই দেও, মা বাবারে মাফ করিয়া দেও। তোমার বন্দার যত মুর্দে গান অন্ধকার কবর সারার কবর জান্নাতি সিমেন্ট লাগাই দেও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব হোসেন আহমদ ভাই নগদ 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত মানে বাড়াই দেও, তোমার বন্দার পকেটে জমিনও খালি বানাইও না। এর বাদে আরেকজন ভাই আরেক ব্যাগ সিমেন্ট দেও। আরেকজন ভাই নাম কিটা? আনোয়ার হোসেন মজুমদার ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। লস্কর আরেকজন মুরব্বী সাহেব,
আচ্ছা, একজন একজন করে কইবা, বাদে লেখতে পারবে।
মুরব্বী এর নাম।
কইলা করবে কইছো
আয় আল্লাহ, তোমার বান্দা জানাবি মোস্তফা সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, অভাব অনটন দূর ফরমাও। তোমার বন্দা হলোর যত মধ্যে গান অন্ধকার কবর সারার কবর জান্নাতি সিমেন্টটা লাগাই দেও, সারায় আমিন।
তোমার আগে
মোস্তফার আগে ওই লাগিয়া
করবে তো না, তোমার আপনার আগে আরেকজন আসলা করবো
আনোয়ার হোসেন লস্কর এক ব্যাগ।
1000 নেই এক
এর বাদে কোন ভাই নাম কিটা ভাই? আলতাফ হোসেন। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আলতাফ হোসেন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। এর বাদে কোন ভাই নাম কিটা ভাই? আইনুল হক ভাই, আইনুল হক সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
ওয়াজ কমিটির ক্যাশিয়ার জনুল হক তাইন জিও ফার্স্ট ম্যাক্সিমাম।
আয় আল্লাহ, তোমার বন্দা ওয়াজ কমিটির ক্যাশিয়ার জানাব আমার জয়নুল হক ভাই রে ফার্স্ট ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ইসলাম উদ্দিন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ও খরর ভাই নাম কইলাও।
জহিরুদ্দিন।
আয় আল্লাহ, তোমার বন্দা জহির উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারায় খবামি।
পাঁচ
কোনজন? নর তকবীর না, ক্যাশিয়ারের নাম জয়নুল হক সাহেব না?
আল্লাহু আকবার। ক্যাশিয়ারে জহিরুদ্দিন।
জহির উদ্দিন ভাই ফার্স্ট ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। ও ভাই তোনে কও না, টুকটুকি বুকটুকি নাই। ইটা করো কি ঠাউনো গাড়ি চালাই যায় না টুকটুকির ভালো তুলা তুলা দেও না এক হাজিরার পয়সা। নাম কিটা? ও আপনি খালি ওবাই দিয়া টুকা বেটি মানুষ আসেন নি ন? আয় আল্লাহ, তোমার বান্দি মুসাম্মাদে হাজিরা বেগমের 500 টাকা রে কবুল ফরমাও। আর না এক বেটি আগে কুটবি লাগাই দে না, সিমেন্ট আর কোনটা নাই, এক বেটি পাইছি বাদুরপুর। আয় আল্লাহ, তোমার বান্দি মুসাম্মাদে হাজিরা বেগমের 500 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান খাতুনে জান্নাত মা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, সারাই আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা রাজন ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
আনোয়ার আনোয়ার
আয় আল্লাহ তোমার বন্দা আনোর ভাই রেখবে সিমেন্টের কবুল ফরমাও। আমার বাবু ভাই 500 টাকা রে কবুল ফরমাও।
ফাতিমা বেগম 500 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার বান্দি মুসাম্মাতে ফাতিমা বেগমর 500 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও সারাই আমিন। এর বাদে কোন ভাই দেও না, ইয়া আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব শব্বির আহমদ ভাই রেখবে সিমেন্ট কবুল ফরমাও। জোয়ান ভাই আইন খেও খালি যাই না বা দেও না 500 টাকা এটা কোনটা নাই দেও। ইয়ার বাদে কোন ভাই ও দাঁড়া ভাই খুব দিছই না, কই যাও ভাই আমরা বাতাস খাইয়া ঠান্ডা অফিস যাইতাম।
জসিম মাজার বইয়া এক ব্যাগ সিমেন্ট।
আয় আল্লাহ তোমার বন্দা জসিম মাজার বইয়া সাবর একবে সিমেন্টে কবুল ফরমাও।
নাম কিটা?
নাম কিটা? দিলওয়ার। আয় আল্লাহ তোমার বন্দা দিলওয়ার হোসেন বড় ভুইয়া সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। হইলাম মোল্লা চইল না, তুমি যত মাতো না মোল্লা হইতে না, হইলাম হাইলা কান্দি। ও বুঝো ভাই কি ভাবনি মোল্লার মা তো ওখানে চইল ভাই তো ওখান ছাড়ি তো ইচ্ছা ভাই খিলা মাত মাতের ঘর ওয়াজ খানো হইতে পয়সা লাগবো। আচ্ছা উঠিয়া হইতা না তুই নাবার কি করে হ্যাঁ
এখানে মাঝে এমন ভিডিও করে ছাড়ছো, মানে ইনো ওয়াজ নাই বলিয়া।
ও বুঝো আল্লাহ। আচ্ছা ও না ফালা আসামে তো আবার দর্শক তান দাড়ির মাত মাতি দিলাম। ফালা আসামে কইছে আমি বলে বাসা ঠিক করতাম। রবীন্দ্রনাথ ঠাকুরের লাগান দাড়ি সোয়াম উঠেইতেই নকি। হ্যাঁ ফালা আসাম দেখছুন নমির পর্যন্ত পড়িতে পারছে না। মৌলানা এনামূলক সাহেব কইছেন গান্ধাই মাদ্রাসা তত গাদ্দা আসলো কোনো ফিটিসলার বাদে বাগিয়া গেছে। বুঝাইছেন? হে বখারির এবারত পড়ে ইটা বাংলা থনে বাগর বেটা হস্তে আরবি তনে পড়স না আয়। আমরা বাংলা আলিম না, 14 বছর পড়েছি, বুজুর্গি দেখাই গেল না। এর কারণে নজরুলে মাছ যখন মাতিছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খান্দ নবীজির কদম মোবারক আসলো। সুবহানাল্লাহ। আমি দলিল দিছি ফতোয়ায় ফয়জুর রসুল ঠান্ডু থাইছ না, এর বাদেও আবহর বেইমানে তুমি দেও না। হে উর্দু লেখতে পারেন না, আলিফ রে দাল ওয়া উর্দু, হে লেখের ওয়াও রে দাল উর্দু। ও যাইতা কেন কথা লাগি আমি আর মাতিবার কাম নাই, কারণ ও অনবরত বানাক তার আর বিউজ বাড়ক তোলা পয়সা বাকুয়া আমার উচিলা যদি মাল ফাইনতে ভাইয়া বাচক কইতা দোয়া করবা তো ইতার সৰুতাই এবলা বরই ভাইবা কথা পয়সা দি বিলাতি বরই খাইয়া দোয়া করবা।
মাসুকুদ্দিন সিমেন্ট আছে।
কিয়র সিমেন্ট এখন আমি ভালো আসাম।
ও আচ্ছা,
হায় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জনাব মাসুকুদ্দিন ভাই এক বেগ সিমেন্টে কবুল ফরমাও সারাই আমিন। এর বাদে কোন ভাই ওই ছাড়ো জয়নাল ভাই লোক আমার বলে বাসা এটা হওয়া যায়। আমি কোনোদিন মানুষ লোকে বকিছিলাম 21 বছর তো আল্লাহ জমিনও চালা নজরুলের যে দাড়ি মুছ নাই ওই সময় তো ওয়াজ করে।
জি না।
হ্যাঁ, 21 বছর ওয়াজের রানিং হইয়া আসছে। এর বাদেও কোনোদিন কোনো মানুষে হইতে পারতা নাই বাদ ব্যবহার করছি, হইতে পারবানি কোনো মানে বরাক কোনো মানে হইতে পারতা নাই যে নজরুলে বাদ ব্যবহার করছে। আর আমি চেষ্টা করি যে মরার আগ পর্যন্ত যাতে আমার কাছ থেকে মানে দুঃখ হইতো না, আমারে মানুষে মারি দেখ আমি সবর আঙ্গাজ করে দিব। এর কারণে আমি মিডিয়ার মাধ্যমে জানাইয়া যারা আপনার খাটাখাটি করো তোলা খেয়ালে করিও, কারণ তোমার বিউ যাইতে করি আরেকজন মারিলেই চাই, হ্যাঁ তোমার বিউ যাইতে করি আরেকজন মারিলেই চাই, এটা করিও না। কারণ এই ওয়াজ খালি মুসলমানে বাজায় নিলা কোনটা নাই, অনেক ধর্মাবলম্বী মানুষ।
লালাটা কি আশফাক একজনে কইছেন দুই ব্যাগ।
আয় আল্লাহ তোমার বন্দা লালা আলী মাসি জানাব আমার ভাই আশফাক ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারাই হো আমিন। আপনার আরে হইয়া সুন্দর করে ছাড়ইন, আরো সুন্দর করে ছাড়িবা, কারণ আমরা ওয়াজিতা বহু হিন্দু মানুষে বাজায়, বুঝতে বহু হিন্দু মানুষে বাজায়। আমার বাড়ির লাগার দুকনো বাড়ি মুসলমান, এর বাদে সারা হইলা হিন্দু মণিপুরি মানুষ। মাঝে মাঝে আমার বাড়িতে আইয়া কইল মোল্লা ইতা ওয়াজিতা কিলা করস রে, অত মজা লাগে ভাই যাইতা কেন। হয় আমার বাড়ি থারার ইয়ে হইলে আইয়া আজই, আমরা ঈদ হইলে থারাই, থারার খেউ মরি গেলে আমরা লাকড়ি দিয়া, ওটার নামও তো হইল মানবতা নানি হচ্ছে সাহায্য কর্তা।
সালে আহমদ দুই ব্যাগ,
এর কারণে ও বেজান মানুষে বাজায়, হিন্দু মানুষেও বাজায়, এর কারণে কোনো লাইনে বেলাইন করিও না।
ও তান বাবার নাম নাসিরুদ্দিন বড়ইয়া মরহুম, তান বাবার নামে 500 টাকা দিছেন মসজিদে।
নাম কি?
নাসিরুদ্দিন।
আয় আল্লাহ তোমার বান্দা, আপনার নাম?
আমার নাম বাবুল হোসেন।
বাবুল হোসেন ভাই 500 টাকা রে কবুল ফরমাও। বাবা জমিন নাই, অন্ধকার কবর, বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারাই কও আমিন। আমি মাতিছি খারাপ পাইছেন?
সালে আহমদ দুই ব্যাগ সিমেন্ট।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব সালে আহমদ ভাই দুই ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও, সারাই কও আমিন। এর বাদে কোন ভাই দেও না
সিমেন্টের লাগে আর বহুত লাগে, টাকাও লাগে, রডও লাগে।
না না বেসময় রড হইও না, বাদে মানুষ মরবা। এখন ইনো রড ঠিকাইতা এখন মাটি নরম। আও ভাই আও, নাম কিটা? ই পয়সা করলি অত বিল বইলা শরীর বেজুত করছে না। দেখো লিলে আধা ঘন্টা হইয়া আল্লাহ সন্ধ্যা আরম্ভ বার ওইগুন লিয়া বইলাই খিলা রে ভাই। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব সাবুল হোসেন বড় ভুইয়া ভাই 1000টা দেখা রে কবুল ফরমাও, সারাই হো আমিন।
জিয়াবুর জিয়াবুর রহমান 500 টাকা।
আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জিয়াবুর রহমান সাবর 500 টাকা রে কবুল ফরমাও, সারাই হো আমিন। এর বাদে কোন ভাই?